জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ আরে ও দেশের মানুষ হইসেনি হুস পাইস নি ভাইটে জঙ্গি বলে আর দেখো না মোল্লা মনসুরে মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয় কলেজে বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয় জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিন্দেশিরা খেলে জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিন্দেশিরা খেলে একদিকে নয় সবদিকে তাই চোখটা রেখো মেলে জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে নিজের ঘরে খুঁইটা দেখো জঙ্গি তোমার ছেলে জঙ্গি মাদ্রাসা ছাত্ররা নয় আলে মোলামারা নয় যারা জঙ্গি জঙ্গি বলে তাদের ঘরে ঘরে জঙ্গি জন্ম নিচ্ছে ঠিক না আমি অল্প করে শোনাব খুব দীর্ঘ